সত্যি কি তোমার কাছে কার্তিক আর আরাধনার ভিডিও আছে?
আরে না, ওসব কিছুই নেই। কিন্তু আরাধনা আর কার্তিকের ব্যাপারটা আমি জানতাম, আর ওটাকেই আমি ক্যাশ করেছি।
আরাধনার সাথে কিন্তু রঙ্গিলারও শাস্তি হওয়া প্রয়োজন ছিল।
কেন? তোমার আমার বিষয়ে কার্তিক দাকে বলে দিয়েছে তাই?
হ্যাঁ।
আরে বোকা, ওই স্টোরি তো আমি সাজিয়েছি, তারপর রঙ্গিলাকে দিয়ে কার্তিক দাকে বলিয়েছি।
নন্দিনী, আরাধনা ইট ফালাইতে কো, ইট ফালাইতে কো।
আচ্ছা ঠিক আছে, ওকে ইট ফেলে ঘরে যেতে বলেন।
এই আরাধনা, ইট ফালা, ইট ফালা, ঘরে যা, যা ঘরে যা।
আরাধনা, এদিকে এসো। রঙ্গিলার সঙ্গে আর কখনো খারাপ ব্যবহার করবে না।
ও যে আমার লগে খারাপ খারাপ কথা কয়, এটার বিচার কি?
তুমি তো বিচার দাওনি কখনো।
ঠিক আছে, এরপরে আমার সাথে খারাপ কথা কইলে আমি আপনারে বিচার দিব, দেখি আপনি কি করেন।
এক লাথি মেরে বের করে দিব। এই দেখি মানে কি? দেখি আমি কি করি না? আগে বিচার দে, আমি ওর বিচার করবো না। দল থেকে বের হলে তো না খেয়ে থাকবি। আর বড় বড় কথা।
কথা জানে না, খালি ফাজলামি করে। যাও।
এটা তো আপনার দোষ, আপনি ম্যানার্স শিখান নাই।
আর কি শিখাবো, ছোটবেলা থেকে তো শিখানি, বড় হলে কি শিখান যায়? আরাধনা যা এখান থেকে, যা, খারাপ আছিস কেন?
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আজকে তো মনে হয় আপনার রিহার্সাল করার মুড নাই।
মুড থাকবো কেমনে? রিহার্সেল তো করামো দীপালি আর উজ্জ্বল রে, সবারই তো মুখস্থ আছে, অগর দরকার হইব না, তৈরি করা লাগবো খালি উজ্জ্বল রে।
রাইট, আপনি শিল্পী গড়ার কারিগর, উজ্জ্বলকে আপনি তৈরি করে নিতে পারবেন।
এই যে কইলি আপনি শিল্পী গড়ার কারিগর, এই কথাটা কেউ স্বীকার করে না রে।
সবার কি প্রতিভা বোঝার ক্ষমতা আছে?
তা ঠিক,
আমি আমি ওকে নায়ক হিসেবে সিনেমায় দেখতে চাই।
অবশ্যই দেখবি। শোনো উজ্জ্বল, আমি কিছু কথা কই, আমি কিন্তু বিদ্যার না, তারপরেও কিছু দর্শন মাথায় আসে। সবার জীবনেই কিছু না কিছু বড় সুযোগ আসে, সেই সুযোগ কাজে লাগানোর জন্যে নিজেরে তৈরি করতে হয়। যে তৈরি করতে পারে না সেই সুযোগ সে কাজেও লাগাতে পারে না, ওইখানে মুখ থুবড়ে পড়া যায়। তুমি যদি ফিল্মে হিরো হতে চাও, নিজেরে তৈরি করে রাখবা, একদিন না একদিন সেই সুযোগ পাইবাই।
বুঝেছো কিছু? দাদা কিন্তু অনেক মূল্যবান একটা কথা বলেছে।
বুঝতে পেরেছি, মাথাতেও নিচ্ছি।
গুড,
আমি একটু বাইরে যাই রে নন্দিনী,
যান।
আসি,
নমস্কার।
নমস্কার।
দেখেছো আমার ট্রিক্সটা কি সুন্দর কাজে লেগেছে। গণেশদা কিচ্ছু বললো না, বলতে পারলো না, বললো না যে তোমাকে দিয়ে হবে না। এখন তুমি পারলেই হলো, পারবে তো?
তোমাকে যখন জয় করতে পেরেছি তখন আর কোনো কিছু অসম্ভব না।
Naughty boy.
চলো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।